আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পবিত্র মাহে রমজানে আবারও হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এবং ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমরা বাহিরে এসেছি, রেস্টুরেন্টে এসেছি। আজকে আমরা বাহিরে ইফতার করব। আসলে প্ল্যান ছিল যে পার্কে টার্কে গিয়ে তারপর ইফতারটা করব। ওইভাবে ইফতার করতেই ভালো লাগে। বাচ্চারা চাইছিল তারা একটু খেলবে। তো বাহিরে বের হওয়ার পর দেখলাম কি হঠাৎ করে মেঘলা আকাশ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। অলরেডি এক ঢল বৃষ্টি নেমে গিয়েছে, এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো আপনাদের ভাইয়া বলছিল যে পার্কে গিয়ে বসলে যদি আবারও হঠাৎ করে জোরে বৃষ্টি নামে তখন কোথায় যাব। তো তার জন্য আমাদের বাসার সামনে কুডু রেস্টুরেন্টটা ছিল। তো এই রেস্টুরেন্টটা প্রায় খালিই ছিল, এখনও পর্যন্ত অনেকে আসেনি। তা আমরা এখানে এসেছি, ভাবলাম যে এখানে একটু খেলার জায়গা আছে, বাচ্চারা একটু খেলবে, আর সাথে আমরা এখানে ইফতারটাও করে নেব। আর এই রেস্টুরেন্টে আসার পর ভালোই লাগছিল, নিরিবিলি টাইপ ছিল। তারপরে রেস্টুরেন্টে একটু খেলার সাইড ছিল, বাচ্চারাও এসে খুব খুশি ছিল, হ্যাপি ছিল। এই যে দেখুন আমার দুই বাচ্চা খেলাধুলো করছে, দৌড়াদৌড়ি করছে। আসলে বাচ্চারা একটু বাহিরে বের হতে চায়, কান্নাকাটি করে। এমনিতে তো স্কুল বন্ধ, স্কুলটা খোলা থাকা অবস্থায় তো স্কুলে যাওয়া হতো, বাচ্চাদের সাথে মিশতো, খেলাধুলো করতো। এখন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, তার জন্য ঘরের মধ্যে যতই বন্দি করে রাখি খেলনা টেলনা দিয়ে, তারপর বাচ্চারা থাকতে চায় না, বাইরে বের হতে চায়। তো ওদের জন্যই প্ল্যানিংটা করা যে বাইরে গিয়ে আমরা ইফতারটা করব, সাথে ওরা বাইরে গিয়ে খেলবে। তো তার জন্য হঠাৎ করে প্ল্যানটা করা যে বাইরে গিয়ে আমরা ইফতার করব। কিন্তু তা তো আর হলো না, বৃষ্টির কারণে আর পার্কে যাওয়া হলো না। তো এখানে এসছি, এখানে দেখলাম একটু খেলার জায়গা আছে, এখানে ব্যবস্থা করা হয়েছে, তো তার জন্য এই রেস্টুরেন্টে এসছি। আর আসার সময় তো দেখতেই পেয়েছেন আমরা কিন্তু নিচ থেকে অর্ডারটা দিয়েই ওপরে এসছি। এবং এই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের বাসার সামনে কুডু রেস্টুরেন্ট। প্রায় সময় কিন্তু আমরা এই কুডু রেস্টুরেন্টের আশেপাশে আসি। আর এখানে কিন্তু ফার্ম ছিল আমাদের যে শপিং মলটা, এই শপিং মল আর এই রেস্টুরেন্টের পাশাপাশি আমাদের বাসা, আমরা যেখানে থাকি। তার জন্য তো প্রায় সময় দেখেন আমি কিন্তু বাসা থেকে নেমেই শপিং করতে আসি, খুব সহজ হয় আমার জন্য। এমনিতেও আমি যে এরিয়াতে থাকি এই এরিয়ার চারো সাইডে সব কিছুই আমার জন্য অনেক কাছে। তার জন্য ছেলের স্কুলে যেতেও আমার বেশি টাইম লাগে না, রেস্টুরেন্টে আসলেও বেশি টাইম লাগে না, তারপর শপিং মলে আসলেও আমার বেশি টাইম লাগবে না। চারোদিক দিয়েই আমার জন্য অনেক সুবিধা। আমার বাসাটা এই সাইডেই বলতে গেলে। আর এই যে দেখুন এই জায়গাগুলো তো আপনাদের চেনা, প্রায় সময় তো এই জায়গাগুলো আমি আপনাদের কাছে শেয়ার করি। দেখি ব্যস্ত শহর, জুবাইল শহর আর কি। ইফতারের টাইম হতে প্রায় অনেকক্ষণ সময় বাকি, তো এখানে আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম আর আয়নার ভেতর দিয়ে।
শহরটা দেখছিলাম, ভালোই লাগছিল। আমার চেনা পরিচিত শহর জুবাইল শহর, বলতে গেলে এই চেনা পরিচিত শহরটাই আমার কাছে এত প্রিয়, এত ভালো লাগার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই সিটিটার মধ্যে আমার। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আকাশটা কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘলা, এখনও অন্ধকার অন্ধকার টাইপ। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাকেও আবর্জনার ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথাগুলো মানুষ বেশি দিন মনে রাখবে না। জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবিকতা হলো, কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করে কার জন্য কিছু করার সামর্থ্য আছে আপনার তার উপর। এই বাস্তবতা মানলেও সত্যি, না মানলেও সত্যি। আজ সকালে যে পত্রিকাটার দাম দশ টাকা, দুই দিন পর সেই একই পত্রিকার এক কেজির দাম দশ টাকা। হাজার টাকা খরচ করে একাডেমিক বইগুলোকে যে গুরুত্ব দিয়ে কিনেন, বছর শেষে কেজি মাপে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে। হ্যাঁ, সময় ফুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকেও দুই টাকা ভিক্ষা দেওয়ার আগে মানুষ চিন্তা করে কতটুকু পণ্য অর্জন করা যাবে। বিনা স্বার্থে কেউ ভিক্ষুককেও ভিক্ষা দেয় না। এত কিছুর পরও চলুন একটু হেসে কথা বলি, রাগের মাত্রাটা একটু কমাই, অহংকারকে ডুবাই। যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। হ্যাঁ, যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান। আপনি কারোর জন্য কিছু করে থাকলে চিরতরে ভুলে যান, কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবেন। আবার কেউ যদি আপনার জন্য ছোট কিছু করে তবে সেটা আপনি আজীবন মনে রাখবেন, কারণ এটা আপনাকে বিনয়ী, কৃতজ্ঞতা সম্পূর্ণ একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে। এই যে বললাম, বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাকেও আবর্জনার ডাস্টবিনে ফেলে দেয়া। কথা বলতে বলতে কিন্তু আমাদের ইফতারের খাবার চলে এসছে। আপনাদের ভাইয়া কিন্তু খাবার নিয়ে এসছে, দেখতেই পেয়েছেন। আর পাশের ধাবা থেকে এক্সট্রা আপনাদের ভাইয়া একটা বিরিয়ানি নিয়ে এসছে, আর একটা তান্দুরি চিকেনের প্যাকেট নিয়ে এসছে। এই যে দেখুন, এগুলি রেস্টুরেন্ট থেকে অর্ডার করা হয়নি, সে পাশের ধাবা থেকে নিয়ে এসছে। আসলে আমাদের বসা ইচ্ছে ছিল ধাবাতেই, কিন্তু ধাবা অলরেডি বুকিং হয়ে গিয়েছে, তার জন্য কুডুতে এসেছি। কুডুতে আসার পর এখানে আমরা একটা ইফতারের প্যাকেজ অর্ডার দিয়েছিলাম। ইফতারের প্যাকেজ হিসেবে এখানে খেজুর, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, নাগেটস দুটো প্যাকেজ অর্ডার করেছিলাম। এখানে শর্মা, পেপসি, তারপরে আসলে দুটো প্যাকেজের মধ্যে অনেক কিছু ছিল, খেজুর থেকে শুরু করে পানির বোতল। এই দুটো প্যাকেজ এখানে আমরা অর্ডার করেছি।
আর বাকি দুটো খাবার ধাবা থেকে আপনাদের ভাই এক্সট্রা প্যাকিং করে নিয়ে এসছে। সে বলছিল যদি খেতে পারো তাহলে খাবে, আর যদি না খেতে পারো তাহলে পার্সেল করে আমরা বাসায় নিয়ে চলে যাব। তো এই যে দেখুন কত সুন্দর করে সব কিছু প্যাকেটিং করে দিয়ে দিয়েছে। এখনও ইফতারের টাইম হয়নি, ইফতারের টাইম হতে অনেক টাইম বাকি। তারপর আপনাদের ভাই এখানে আলাদা করে সাজিয়ে নিয়েছে। এই যে দেখুন সোবরা, এটা হচ্ছে প্রত্যেকটা রেস্টুরেন্টে সৌদি আরবের নিয়ম, আপনি গেলে সোবরা আপনাকে দিয়ে দেবে, সেটা আপনি বিছিয়ে আপনার মতো করে খাবেন। তো এখন ইফতারের জন্য ওয়েট করছিলাম, আর বাচ্চাদেরকে তো খুলে দিচ্ছিলাম, তারা খাবে বলছিল। তো ওরা তো রোজা না, তো ওদেরকে খাবার দিচ্ছিলাম। আমার ছেলে মেয়ে দুজনেই দুষ্টুমি করছিল, আর বিশেষ করে ওদের জন্যই বাহিরে বের হওয়া হয়, কারণ ওরা বাহিরে বের হতে চায়, আর চাইলেও এখন আগের মতো বাসায় আটকে রাখতে পারি না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ইফতারের আয়োজন। এটা হচ্ছে রাতের বেলা, বাসায় আসার পর আপনাদের ভাইয়া দই নিয়ে এসেছিল, তো বাচ্চাদেরকে এটা সার্ভ করে দিচ্ছিলাম। যেহেতু রমজান মাস চলছে, তো রমজান মাসে আসলে ভয়েসটা দিতে খুবই কষ্ট হয়ে যায়, তাই আজকে একটু মিউজিক দিয়ে ভিডিওটা আপলোড দিয়েছি, কারণ গতকালকে শবে কদরের রাত গিয়েছে আমাদের সৌদি আরবে। আর আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে শবে কদরের রাত।
ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করুক। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন এবং আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন যারা আছেন তারা প্লিজ একটু ওয়েট করবেন, সময় মতো আমি অবশ্যই চলে যাব। সময় কত দ্রুত চলে যায় তাই না? দেখতে দেখতেও কিন্তু রমজান মাসটাও চলে যাচ্ছে। আজ সাতাশ রোজা আমাদের এখানে, জানি না আগামী বছর বেঁচে থাকবো কি না, আল্লাহ আমাদের কিসমতে রমজান মাস রেখেছে কি না, আমরা আবারও রমজান মাস পাবো কি না, রোজা রাখতে পারবো কি না, একমাত্র আল্লাহ তাআলাই জানে। তারপরও আল্লাহ তাআলা ক্ষমা করার মালিক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। আমার অনেক আপুরা দিদি ভাইরা আমাকে অনেক ভালোবাসা দেয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তারপরও দুদিন তিন দিন পর একটা ভিডিও আপলোড দিচ্ছি। সত্যি বলতে সব কিছু মিলিয়ে ভয়েসটা দিতে একটু কষ্টকর হয়ে যায়, বাচ্চাদের সামনে ভয়েস দিতে পারি না, অনেক সময় ওদের শব্দ চলে আসে, নিজেরও ভয়েস দিতে গেলে আটকে যায়, আর সব কিছু মিলিয়ে আসলে হয়ে ওঠে না। তো তার জন্য এখন থেকে ভাবছি যে আগের মতো আর এত সাজিয়ে গুছিয়ে ভিডিও দিতে পারবো না, মিউজিক দিয়ে ভিডিওটা আপলোড দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সবাইকে আবারও জানাই রমজান মোবারক।